বৌমা আজকের এই কি দেব এটা নাও করিম চাচা আমাকে ছোটবেলা থেকে মানুষ করেছে রহিমা আমাদের বাসা কাজ করে যান ছোট সাহেব আপনারা ভেতরে যান যাও বৌমা শুনো হ্যাঁ বাসর ঘরটা সাজাই তুই বল বাসর ঘর দেখলে তো আমার বাবা প্রথমে কেমন কেমন তারপর নরম হয়ে গেলেন যখন দেখলেন সত্যি তার বৌমাকে নিয়ে রাস্তায় তোমারই মতো সেই ছোট্টবেলায় আমিও আমার মাকে হারিয়েছি বাবাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন ওনাকে না জানিয়ে হঠাৎ বিয়ে করাতে দুঃখ পেয়েছেন এই দুঃখ তোমাকেই মুছিয়ে দিতে হবে সেবা যত্নে বাবার মন জয় করে নিতে হবে আমার বিশ্বাস আমি সব মানব আমার বাবা খুব মেজাজি মানুষ তার মন জয় করার একটা উপায় তোমায় শিখিয়ে দিই বলো বাবার অবাধ্য দিন হবে না তিনি যা করবেন তুমি তা মাথা পেতে নেবে বাবা আমাকে যাই বলুন না কেন আমি তা হাসি মুখে মাথা পেতে নেব বাবার আদেশ আমি অক্ষরে অক্ষরে পালন করবো এই তোমার মাথা ছুঁয়ে বলছি। হ্যাঁ ভালো বাবা নাস্তা করেছেন জানিনা তো তুমি যাও বাবাকে নাস্তা দাও বাবা খুব খুশি হবে তুমি চটপট গোসল করে নাও বাবার সাথে নাস্তা করবে 哎、啊啊。啊